মা একটি অক্ষর, দুটি বর্ণ, অথচ এই ছোট্ট শব্দটার ওজন পৃথিবীর সবচেয়ে বড় গ্রহের চেয়েও ভারী। মা শুধু একজন মানুষ নন, মা হলেন একটা অনুভূতি, এক জীবন্ত আশ্রয়, এমন এক ভালোবাসা যার কোনো শর্ত নেই, নেই কোনো প্রতিদান চাওয়ার অভ্যেস। যখন আমরা হাঁটতে শিখি, পড়ে যাই, হাঁটু ছিঁড়ে যায়, মা দৌড়ে আসেন। কিন্তু শুধু মা আসেন না, তার সাথে যেন একটা গোটা আকাশ নেমে আসে আমাদের মাথার ওপর। তার কোলটা তখন পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। মা কোনো দিন ছুটি নেন না। গরমে, জ্বরে, মাথা ব্যথায় মা রান্নাঘরেই থাকেন। রাতে সবার ঘুম হয়ে গেলে তখনও হয়তো তিনি ধুয়ে ফেলেছেন ভাতের হাঁড়ি বা শুকোতে দেওয়া জামা কাপড় গুটোচ্ছেন। তারপর জানালার ফাঁক দিয়ে ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলেন, ওর যেন কিছু না হয়। আমরা বড় হয়ে যাই, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, বন্ধুদের সঙ্গে আড্ডা, মেসেজ, ইনস্টাগ্রাম, ইউটিউব সব চলে। আর মা এক কোণে বসে চুপচাপ তাকিয়ে থাকেন, যেন বলতে চাচ্ছেন, তুই একটু সময় দিবি আমাকে। মায়েরা কোনো দিন অভিযোগ করেন না, তারা শুধুই দেন। ঘুম ছেড়ে দেন আমাদের জ্বর ঠেকাতে, নিজের পছন্দ ছেড়ে দেন আমাদের খুশির জন্য, নিজের স্বপ্নগুলোকে ভাঁজ করে রাখেন আমাদের ভবিষ্যতের মাটির তলায়। তবুও আমরা কবে তাকে জিজ্ঞেস করি, তুমি ঠিক আছো তো? তুমি কিছু খেয়েছো? তুমি কি একটু ঘুমোবে আজ? মা একমাত্র মানুষ যিনি আমাদের ভালো থাকার জন্য সব কিছু ছেড়ে দিতে পারেন, কিন্তু আমরা তার জন্য একটা পুরো দিনও কি কখনো রেখেছি? মায়েরা কখনো কাঁদতে পারেন না প্রকাশ্যে। তাঁরা চোখের জলকে চুলে আঁচড়াতে আঁচড়াতে গায়েব করে দেন, কারণ তাঁর চোখের জল মানেই বাচ্চারা দুর্বল হয়ে যাবে। মা মানে মুশকিল সময়ে একটা ফোন কল, যেখানে শুধুই শোনা যায় আমি আছি। মা মানে ভাতের থালায় অতিরিক্ত এক টুকরো আলু, ভরা জলে ধুয়ে দেওয়া জামা, নখে কাটা লেগেছে দেখে তুলো খুঁজে দেওয়া, চুপচাপ পিঠে হাত রাখা যখন আমরা হেরে গেছি। আর আমরা আমরা ব্যস্ত হয়ে পড়ি জীবন নিয়ে। এই যে জীবনের পেছনে দৌড়, তা তো সেই শুরু করে দিয়েছিলেন আমাদের জীবনে আলো ছড়িয়ে দিয়ে। আজ মা হয়তো আর আগের মতো শক্তিশালী নন, হয়তো হাঁটতে কষ্ট হয়, হয়তো চোখে কম দেখে, হয়তো আমাদের ফোন নাম্বারটা ভুলে যান মাঝে মাঝে। কিন্তু আজও আমাদের পছন্দের খাবার বানানোর সময় মা বলেন, ওটা করলাম, তুই তো এটা ভালোবাসিস। আমরা প্রায়ই বলি মা খুব সিম্পল মানুষ। আসলে মা সিম্পল নন, মা বিশ্ববিদ্যালয়, যেখানে জীবনে সব কিছু শেখা যায়। আপনি যদি আজও ভাবেন একদিন সময় করে মায়ের সাথে বসবো, তাহলে বলি সময় করে নয়, সময় বের করে নিতে হয়। কারণ একদিন হয়তো মা থাকবেন না, আর আপনি কেবল স্ট্যাটাস দেবেন মিস you মা। তার চেয়ে আজ এই মুহূর্তেই একবার জড়িয়ে ধরুন, একবার বলুন, তোমাকে খুব ভালোবাসি মা, তুমি ছাড়া আমি কিছুই নই, তুমি ছাড়া আমি কিছুই নই।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।